নতুন বছরের শুরুতে গণবিবাহ ডেট বলতে কিন্তু 24শে জানুয়ারিই ছিল এবছরের প্রথম ডেট। আর 24শে জানুয়ারি বিয়ে বাড়ি নেমন্তন্ন ছিল না আর বিয়ে ছিল না, এমন পাড়াও খোঁজা মুশকিল আর এমন মানুষও খোঁজা মুশকিল। কারণ আমি এমন এমন জায়গায় গিয়ে দেখেছি যে পাশাপাশি বাড়িতেও বিয়ে ছিল। আর এই 24শে জানুয়ারি গণবিবাহতে যারা শিকার হয়েছিলেন তাদের রিসেপশন ছিল 26শে জানুয়ারি। আর 26শে জানুয়ারি যারা একান্তই লজ পায়নি বা সময় সুযোগ করে উঠতে পারেনি তাদের রিসেপশানগুলো হয়েছিল 27 তারিখ। কিন্তু আমার এই ক্লায়েন্টের রিসেপশন ডেট ছিল 26শে জানুয়ারি, যেহেতু সানডে ছিল, আরও অনেক সুবিধার জন্য কিন্তু ওরাই 26শে জানুয়ারি ডেটটাই সিলেক্ট করেছিল। বেশ এক বছর আগে থেকেই বুকিং ছিল আমার এই ক্লায়েন্টের, কারণ আমার এই ক্লায়েন্টের শ্বশুরবাড়ি থেকে আমাকে বুকিং করা হয়েছিল, কারণ এই ক্লায়েন্টের বাড়ি ছিল অনেক দূরে। বোথ সাইড বুকিং করা এখন একটা ট্রেন্ড, আর বোথ সাইড বুকিং করা এই ক্লায়েন্টের পক্ষে একেবারেই পসিবল ছিল না। আর যেহেতু এই ক্লায়েন্টকে দেখছো খুবই সফট স্পোকেন এবং খুবই মিষ্টি একটা ক্লায়েন্ট, সামনে থেকে ভিডিওটা খুব একটা নেওয়া হয়নি, কারণ আমি যাকে ভিডিও করতে দিয়েছিলাম সে ছিল ওরই ভাগনা। সে খুবই ছোট এবং সে যেহেতু ওর সাথে আমার পার্লারে এসেছিল, তো আমি ওকে বলেছিলাম যে তুমি একটুখানি ভিডিও করে আমাকে হেল্প করো। তো ও একেবারে মানে এক্সাইটেড হয়ে বলেছিল যে হ্যাঁ দিদি আমাকে দাও, আমি করবো। আর আমার ক্লায়েন্ট তো বারবারই কলকাটা দেখছিল, কারণ কলকাটা করতে ও একেবারেই ইন্টারেস্টেড ছিল না, কারণ ওর কলকার আগের মুমেন্টটা বেশি ভালো লাগছিল আর ও সেটাতেই বেশি স্যাটিসফাই ছিল। কিন্তু ওই যে আমি ওকে কনভিন্স করলাম যে রিসেপশন ডেতে সবাই অনেক অনেক সেজে আসবে এবং পার্টি মেকআপ হিসেবে এখন সবাই সেমি ব্রাইড ব্রাইড সেজে ফেলে, শুধু উইদাউট কলকা ছাড়া। রিসেপশন ব্রাইড হিসেবে একটু কলকা করলে তোমাকে একটু ডিফারেন্ট লাগবে। তো সেই জন্য আমার ক্লায়েন্ট অবশেষে কলকা করতে রাজি হলো। এবং আমার ক্লায়েন্টের বাড়িতে মেনলি এতক্ষণ বলা হয়নি যে আমার ক্লায়েন্টের আজকে বুকিংটা কিন্তু আমাকে দিয়েছিল ওর ননদ, ওর বড় ননদই সব কিছু মেনটেন করেছিল এবং শাড়ি থেকে জুয়েলারি থেকে এভরিথিং এবং ওর হেয়ার স্টাইল কী হবে সেটাও বড় ননদের ডিসিশন। এবং আমার সব থেকে এই জিনিসটা ভীষণ ভালো লেগেছিলো যে দিদির কনসেপ্ট এত সুন্দর যে সে সত্যি সত্যি যে ওকে কোন কালারটা মানাবে সেই অনুযায়ী একটা শাড়ি সিলেক্ট করেছিল এবং তার সাথে প্রপার সব ড্রেসিং সেন্সটা ভীষণ ভালো। তো আমার ভীষণ ভালো লেগেছিলো সেটা। এবং দিদির সাথে তোমাদেরকে পরে ইন্ট্রোডিউস করিয়ে দেবো, কারণ আমি এখনও অবধি ভিডিওগুলোকে রেডি করে উঠতে পারিনি। আমি জানি না অনেক বড় মেকআপ আর্টিস্টরাও কী করে এত অল্প সময়ের মধ্যে ব্রাইড সাজিয়ে এসে ভিডিও এডিট করে আপলোড করে দিতে পারে। আমি সেই সময় সুযোগটাই করে উঠতে পারি না, কারণ সত্যি কথা বলতে আমার ব্রাইড ছাড়াও আরও আদার্স অনেক কাজ থাকে। ব্রাইড যখন থাকে তখন তো আমি একেবারে নাজেহাল অবস্থায় হয়ে যাই। আর ব্রাইডাল ডেটগুলো কমপ্লিট হওয়ার পর আমার অন্য ডেটগুলো থাকে, যে সেই ডেটগুলোতে আমার অন্যান্য পার্লারের কাজ থাকে বা ক্লাস থাকে, সেই সময় আমি আরও সময় করে উঠতে পারি না। দেখো আমি যাকে ভিডিও করতে দিয়েছিলাম তাকে আমি জাস্ট একটা রিলস ভিডিও করতে দিয়েছিলাম, কিন্তু ও এমনভাবে ভিডিওটা নিয়েছে যে আমি একটা লং ভিডিও হিসেবে এটা পোস্ট করতে পারছি। যাই হোক, তোমাদের ওভারঅল লুকটা কেমন লাগছে জানিও। ওভারঅল লুকটা আমি কতটা তোমাদেরকে দেখাতে পারবো ভিডিওতে জানি না, কিন্তু ফটো অবশ্যই শেয়ার করব।
আজকে আমাকে এই পুরো কাজটাতে এবং পুরো জার্নিটাতে আমাকে আজকে হেল্প করেছে আমার স্টুডেন্ট রুমকি। দেখো, ও ওখানে ফুলগুলোকে রেডি করছে। ইভেন এই দুদিনের মধ্যে অনেকটা শিখে গেছে, কারণ এর আগে তোমরা সবাই জানো যে আমি বোনকে নিয়েই সমস্ত কাজটা কমপ্লিট করতাম, কিন্তু এখন আর বোন নেই, তো সেই জন্যই রুমকিকে আমি আমার অ্যাসিস্ট্যান্ট বানিয়ে নিয়েছি। যেহেতু ও অনেকটাই এইসব ব্যাপারে খুব একটা কিছু জানে না, কিন্তু আমি ওকে একটু শিখিয়ে নিচ্ছি। কিন্তু ওর শেখার আগ্রহ অনেক অনেক বেশি, সেই জন্য ও অনেকটাই শিখে গেছে এই দুদিনের মধ্যে। আর এই ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর তোমাদেরকে একটা কথাই বলবো, যারা এখনও অবধি স্টুডিও বুকিং করতে চাও না, যারা ভাবো যে স্টুডিও বুকিংয়ে কোনো সিকিউরিটি নেই, তোমাদের গয়না বা তোমাদের মানে আদার্স জিনিসপত্র সমস্যা হবে, তাদেরকে বলবো যে তোমরা নির্দ্বিধায় কিন্তু আমার স্টুডিও বুকিং নিতে পারো, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে তোমরা সিকিওর থাকো, কারণ হচ্ছে আমার অন্যান্য জায়গায় যে স্টুডিওগুলো হয় বা পার্লার হয় সেগুলো ওপেন রাস্তার ওপর হয়। আমার লোকেশানটা খুবই ভালো এবং সিকিওর, তোমাদের কাছেও মনে হবে। তোমরা পারলে যারা ভাবছো যে স্টুডিও বুকিং নিলে সুবিধা হবে কিন্তু এইসব চিন্তাভাবনা করে তোমরা করতে চাইছো না, তাদেরকে বলবো প্লিজ একবার হলেও আগে এসে তোমরা দেখে যেতে পারো যে তোমাদের সিকিওর ফিল হলেই তবেই কিন্তু তোমরা বুকিং করো। কারণ এখন না প্রত্যেকটা ভেন্যুতে বলো বা প্রত্যেকের বাড়িতে বলো প্রচণ্ড পরিমাণে অসুবিধে হয়, লোকজন থাকে সেখানে সাজাতে খুব সমস্যা হয়, আর লাইটেরও খুব প্রবলেম থাকে, অনেক জায়গায় মিরার থাকে না, ঠিকঠাক সেট আপ থাকে না। কিন্তু আমার এখানে সেট আপ বলো, মিরার বলো, সব কিছুরই সমস্ত সুবিধা ছিল। সেই জন্য আমার এই ক্লায়েন্টের হাজব্যান্ডও রাজি হয়েছিল এখানে আসার জন্য। প্রথমে যেহেতু ওদের আমার স্পট বুকিং ছিল, পরে ওরা আমার পার্লারে এসেছিলো এবং এখানে এসে পুরো কাজটা নিয়েছে, সার্ভিসটা নিয়েছে, তো এবং ওরা ভীষণ স্যাটিসফাই হয়েছে। এবং এখানে এসে ওরা মেনলি বারবারই বলছিল যে অর্পিতা, এখানে এসে আমরা খুব ভালো করেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, টাটা।